আন্তর্জাতিক ফুটবলকে বিদায় বললেন ফ্রান্সের বিশ্বকাপজয়ী ফুটবলার আঁতোয়ান গ্রিজমান। ফ্রান্সের হয়ে টানা দুই বিশ্বকাপের ফাইনাল খেলা এই ফুটবলার ২০১৮ সালে ছুঁয়ে দেখেছিলেন স্বর্ণখচিত বিশ্বকাপ ট্রফি। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে অবসরের ঘোষণা দিয়েছেন গ্রিজমান। অবসরের ঘোষণা দিয়ে ফ্রান্সের সহ-অধিনায়ক গ্রিজমান লিখেন, স্মৃতিভরা হৃদয় নিয়ে আমি জীবনের এই অধ্যায়ের সমাপ্তি টানতে যাচ্ছি। এর আগে ২০১৪ সালে জাতীয় দলে অভিষেকের পর থেকেই একাদশে নিয়মিত মুখ ছিলেন তিনি। তবে এই ঘোষণার মধ্য দিয়ে ফ্রান্সের জার্সিতে ১০ বছরের যাত্রা থামল গ্রিজমানের। অবসরের আগে দেশের হয়ে ১৩৭ ম্যাচে তার পা থেকে এসেছে ৪৪ গোল। এদিকে ক্লাব পর্যায়ে ২০০৯ সালে রিয়াল সোসিয়েদাদের জার্সিতে পেশাদার ক্যারিয়ার শুরু হয় গ্রিজমানের। এরপর লা লিগার দুই শীর্ষ ক্লাব বার্সেলোনা ও অ্যাথলেটিকো মাদ্রিদে খেলেছেন তিনি। এছাড়া গতরাতে ওয়ান্দা মেত্রোপলিতানোতে মাদ্রিদ ডার্বি খেলতে নেমেও দারুণ এক মাইলফলক স্পর্শ করেন গ্রিজমান। এই ম্যাচের মধ্য দিয়ে লা লিগায় ৫০০তম ম্যাচ খেলেছেন ৩৩ বছর বয়সী এই তারকা। তার মধ্যে সোসিয়েদাদের হয়ে ১৪১, বার্সেলোনার হয়ে ৪১ ও অ্যাথলেটিকোর হয়ে দুই মেয়াদে খেলেন ২৮৫ ম্যাচ। তবে নিজের মাইলফলক স্পর্শ করার ম্যাচে জয় পায়নি তার দল। নগর প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদের সঙ্গে ১-১ গোলে ড্রয়ে পয়েন্ট ভাগাভাগি করতে হয়েছে তাদের। এর আগে ২০১৮ সালের রাশিয়া বিশ্বকাপ জয়েও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গ্রিজমান এবং সর্বশেষ বিশ্বকাপেও পুরো টুর্নামেন্ট জুড়ে তাকে দেখা যায় প্রতিপক্ষকে নাস্তানাবুদ করতে। তবে ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে হেরে রানার্স আপ হয়ে বিদায় নেয় France. Sports desk, Samakal.